মাথায় সাদা রুমাল বা অরেঞ্জ কালারের রুমাল পরতে হবে। রাস্তার দুই পাশে অসংখ্য দোকান রয়েছে। হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। আমি চলে এসেছি আজকে Punjab এর অমৃতসরে। আর এখানে অমৃতসরের golden temple বা অমৃতসরের স্বর্ণ মন্দির আপনাদেরকে ঘুরে দেখাবো এই ভিডিওতে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। আমরা এখান থেকে ঘোড়ার গাড়ি পেয়ে গেছি, আর এই ঘোড়ার গাড়িতে করেই আমরা যাব অমৃতসরের স্বর্ণ মন্দির পর্যন্ত।
জো বলে সো নিহাল, সাত শ্রী আকাল বলে আমরা বেরিয়ে পড়েছি আজকে ঘোড়ার গাড়িতে করে Punjab এর অমৃতসরের স্বর্ণ মন্দিরের উদ্দেশ্যে। আর আমাদের এই ঘোড়ার গাড়িতে খরচ পড়েছিল জনপ্রতি 10 টাকা করে। আর ঠকঠাক আওয়াজ করে আমাদের ঘোড়ার গাড়িটি এগিয়ে চলেছে তার গন্তব্যে। আর একটা ঘোড়ার গাড়িতে মোটামুটি 6 থেকে 8 জন ভালোভাবে বসে যেতে পারবে।
এখন ঘড়ির কাঁটায় সকাল 9টা, আর এখন দেখো গোল্ডেন টেম্পলটি দেখার জন্য কত পরিমাণে ভিড় হয়েছে। ওই যে দূরে গোল্ডেন টেম্পলের চূড়া দেখা যাচ্ছে। যেখান থেকে ঘোড়ার গাড়ি আমাদেরকে নামিয়ে দিল, সেখান থেকে 5 থেকে 7 মিনিটের মতো ওয়ার্কিং ডিস্টেন্স লাগবে এই golden temple আসতে গেলে। দেখো, এই একটা গেট আর ওই সাইডে একটা গেট, দুটি গেট রয়েছে।
এই হচ্ছে স্বর্ণ মন্দিরের বাইরের পরিবেশ। চারিদিকটা হোয়াইট মার্বেল পাথর দিয়ে তৈরি করা হয়েছে। রয়েছে অসংখ্য পাতাবাহারি গাছ, আর দুই পাশে দুটি ফোয়ারাও রয়েছে।
দেখো, এইখানে আমাদের জুতো এবং ব্যাগগুলিকে রাখতে হবে, তারপরে আপনারা ভেতরে প্রবেশ করতে পারবেন। জুতোগুলিকে এইখানে জমা দেওয়ার পর আমরা এগিয়ে চলেছি স্বর্ণ মন্দিরের গেটের দিকে। আর এই জুতো জমা রাখার সার্ভিসটিও ফ্রি রয়েছে, আর এন্ট্রি ফিও ফ্রি রয়েছে। চলুন তাহলে আমাদেরকে ভেতর থেকে ঘুরিয়ে আনি, সঙ্গে থাকুন। আর স্বর্ণ মন্দিরে প্রবেশ করার জন্য মাথায় সাদা রুমাল বা অরেঞ্জ কালারের রুমাল পরতে হবে, তারপরেই আপনারা ভেতরে প্রবেশ করতে পারবেন। দেখো, এখান দিয়ে ভেতরে প্রবেশ করতে হচ্ছে স্বর্ণ মন্দিরে। দেখো, আমরা এখান দিয়ে প্রবেশ করলাম।
আর জলাশয়ের মাঝে গোল্ডেন কালারের মন্দিরটি হচ্ছে Punjab এর অমৃতসরের স্বর্ণ মন্দির। আর অনেকটা জায়গা জুড়ে রয়েছে এই স্বর্ণ মন্দিরটি। মন্দিরটির চারিদিকে জলাশয় রয়েছে, আর জলাশয়ের পাড় বরাবর ঝাঁ চকচকে কার্পেট বিছানো যাওয়ার রাস্তা রয়েছে।
এখান দিয়ে মেন স্বর্ণ মন্দিরে যাওয়ার প্রবেশপথ। আর দেখো কত লম্বা লাইন পড়েছে।
এই দিকে রয়েছে নঙ্গরখানা বা খাবারের ব্যবস্থা। আর এই নঙ্গরখানায় সকল ভক্তদের ফ্রি খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। এই নঙ্গরখানার ভেতরে একসঙ্গে হাজার হাজার মানুষজন বসে খাওয়া দাওয়া করতে পারে। আর এই নঙ্গরখানায় আজকে আমাদের খাবারে ছিল পরোঠা, মিক্স ভেজ, জিরা রাইস, ডাল তড়কা প্রভৃতি। কিন্তু ভিডিওগ্রাফি নিষিদ্ধ থাকায় এর ভিডিওটি আপনাদেরকে দেখাতে পারলাম না।
নঙ্গরখানায় আমাদের খাওয়া কমপ্লিট। আর খুব সুন্দর খাবার ছিল, আর খুব সুন্দর পরিষেবাও ছিল।
এখন ঘড়ির কাঁটায় সকাল 10:30, আর আমরা এখন Punjab এর অমৃতসরের স্বর্ণ মন্দির থেকে বেরিয়ে পড়লাম।
স্বর্ণ মন্দির যাওয়ার পথে রাস্তার দুই পাশে অসংখ্য দোকান রয়েছে, সেখান থেকেও আপনারা কম দামে অনেক জিনিসপত্র কেনাকাটা করতে পারেন।
এই তো ছিল অমৃতসর স্বর্ণ মন্দিরের বিস্তারিত ভিডিও। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।